আপনি কি খুব সহজেই নিবন্ধন প্রিলি পাস করতে ইচ্ছুক? আপনি কি সুপার শর্ট সাজেশন খুঁজছেন? আপনি কি পড়াশোনায় সুযোগ পান না? আপনি কি বারবার প্রিলি পরীক্ষা দিচ্ছেন কিন্তু উত্তীর্ণ হতে পারেননি? তাহলে আপনার জন্যই এই ভিডিওটি এবং আপনার জন্য এই super short suggestion SIS digest বইটি। এই বইটিতে খুব চমৎকারভাবে বেসিক আলোচনার সাথে সাথে নিবন্ধন এবং বিসিএস এর প্রশ্নগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে এবং আপনি বইটি এক নজর দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনি নিবন্ধন প্রিলি পাস করতে সক্ষম হবেন। বইটিতে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, আইসিটি সুন্দরভাবে উপস্থাপন করা আছে এবং একটি বই শুধু যথেষ্ট, আপনার হাজার হাজার টাকা আর খরচ করতে হবে না। এই বইটি কিনুন এবং এই বইটি কিনলেই আপনি নিবন্ধন প্রিলি পাশের কোর্সটি একদম ফ্রিতে করতে পারবেন এবং সেই কোর্সটি নিবন্ধন প্রিলি পরীক্ষা পর্যন্ত কয়েকবার করে আপনি রিভিশন করতে পারবেন। এই বইটি সাথে রাখুন। এই বইটি আপনার নিবন্ধন প্রিলি পাশের জন্য একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। আপনি নিবন্ধন প্রিলি পাশ করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই বইটি আপনি সাথে রাখবেন। বইটিতে বেসিক আলোচনার সাথে সাথে শর্ট আকারে সাজেশন দেওয়া আছে। অবশ্যই বইটি আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।